পৃথিবীতে সব কিছুই কঠিন, সব কিছুই কঠিন, কিন্তু বান্দা যখন মন থেকে চেষ্টা করে ওই কঠিনটাকেও সহজ করে দেন রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। আর সে কাজটা যদি হয় রবকে পাওয়ার জন্য, আর একটু জোরে, সেই কাজটা, সেই চেষ্টাটা, সেই পরিশ্রমটা যদি হয় পরকালকে সাজানোর জন্য, সেই চেষ্টা, পরিশ্রম, ঘাম ঝরাটা যদি হয় রবকে খুশি করার জন্য, রব সে বান্দাকে এমন নিয়ামত দান করেন যেটা বান্দা রাখার মতো ক্যাপাসিটিও রাখে না, দুনিয়াতেও তাকে মালামাল করে দেয়, পরকালেও তাকে মালামাল করে দেয়, সুবহানাল্লাহ। সেজন্য আমাদের রব যেহেতু দয়াবান, আমাদের আর এত বেশি ভাবনা করার দরকার। আর আমাদের রব যেহেতু গনি, ওনার কাছে ভান্ডারের কোনো অভাব নেই, সে যেহেতু আমাদের আর আপনার সম্পদ ফুরিয়ে গেছে এই চিন্তা করার কোনো দরকার। মনটাকে সবসময় বড় রাখবেন রবের ব্যাপারে। আর যেখানে আপনি আমি নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, সেখানে তো আমাদের পাওয়ার পার্সেন্টেজ আরো বেশি বেড়ে যায়। অন্যরা যদি রব থেকে রহমান গুণে 2% পায়, আমরা তো সেখানে 10% পাওয়ার কথা, কারণ সবাই নবিউল্লাহর উম্মত, আমরা তো রহমাতুল্লিল আলামিনের উম্মত, সুবহানাল্লাহ। সেজন্য মনটাকে আগে একটু বড় রাখুন। আমি প্রায় সময় একটি কথা বলি, আর সে কথাটা বলার লক্ষ্যটা করি আমি নিজের দিকেই বলি যে আমরা পাই না কেন? আমরা আসলে চাওয়ার মতো চাইতে জানি না, ডাকার মতো ডাকতে জানি না, বলার মতো বলতে জানি না। না হয় ইসলামে সবকিছুরই সমাধান দেওয়া আছে, নিতে জানি না, কমতি এটা আমাদের কথা বলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে নাজ নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। এবার সবাই মিলে একবার বলেন মারহাবা। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, আমাদের একটা জীবন আছে না? আমাদের জীবন কি এটাই শেষ নাকি আরেকটা জীবন আছে? আমাদের জীবনকে প্রধানত যদি বোঝার জন্য দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে দুনিয়ার জীবন আর একটা হচ্ছে পরকালের জীবন। তো দুনিয়ার জীবন আর পরকালের জীবনের পার্থক্যটা কোথায়? দুনিয়ার জীবনটা হচ্ছে শেষ হবে, পরকালের জীবন শেষ হবে না। এখন আওয়াজ দিয়ে বলুন তো, আমরা কি এখন মঙ্গল গ্রহে আছি নাকি চন্দ্রের দেশে আছি নাকি পৃথিবীতে আছি? আমরা এখন আছি কোথায়? এখান থেকে আল্লাহ যেদিন হুকুম দিবে আমাদেরকে, আমরা যার যার মতো করে সেই দিন ওই চলে যাব কোথায়?
জোরে বলেন কোথায়? এবার বলেন কবরের জগৎটার নাম কি, দুনিয়া নাকি পরকাল? এটার কোনো শেষ নাই। এটার কোনো শেষ নাই। এটার শেষ আছে। ওইটার শেষ নাই। এবার আপনি আমি যদি সত্যিকার বুদ্ধিমান হই, তাহলে আপনার আমার কর্তব্য এই সাময়িক জীবনকে সাজানোর জন্য যতটুক পরিশ্রম করি, কষ্ট করি, আপনি আমি এখানে ত্যাগ দিই, ধৈর্য ধরি, সহ্য করি, এটার চাইতে আরো হাজার গুণ বেশি সেই জগতের জন্য পরিশ্রম করা দরকার যেখানে আজীবন আপনাকে আমাকে থাকতে হবে। তাহলেই আমরা বুদ্ধিমান হতে পারবো। যদি এই সাময়িকের অর্জনের জন্য আমরা যদি পরকালকে গ্যাপ দিয়ে ফেলি, তাহলে আমাদের মতো বোকা আর কেউ হবে না। কারণ পরকালে একবার চলে গেলে আসার কোনো সুযোগ নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত একবার যখন হয়ে যাবে ফিরে আসার কোনো সুযোগ নাই। বুদ্ধিমান তো তারা যারা দুনিয়ার মধ্যে নাজ নিয়ামত আল্লাহ যা রেখেছেন সেটাও অর্জন করে, আর সেই অর্জনকে কাজে লাগিয়ে পরকালের সুন্দর জীবন থাকার জন্য একটা রাস্তাও ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। এবার মনোযোগ চাচ্ছি, আমরা এখন আছি কোথায়? দুনিয়ায়। ওনারা আছেন কোথায়? পরকালে। আমরা আছি ইহকাল, ওনারা আছেন পরকাল। এবার এখান থেকে আরেক জেলার দূরত্ব অনেক, এক গ্রাম থেকে আরেক গ্রামের দূরত্ব অনেক, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টের দূরত্ব অনেক। এই সাময়িক জীবন থেকে অনন্তকালের জীবনের দূরত্ব যদি আপনি একটু খেয়াল করেন, একটা কবরের সামনে দাঁড়িয়ে যদি জিজ্ঞেস করেন, ভাই আপনি কোথায় আছেন? উনি বলবে আমি এখন পরকালে আছি, পরপারে আছি। আমাকে যদি জিজ্ঞেস করে তুমি কোথায় আছো, আমি বলবো ইহকালে আছি। বুঝবেন কথা, আমরা আছি কোথায়? ইহকালে। ওনারা আছেন কোথায়? পরপারে। তাহলে এই পরপার আর ইহকাল, এই ক্ষণস্থায়ী আর চিরস্থায়ী জীবনের যদি আপনি একটু দূরত্বটা মেপে দেখেন, মাত্র 3 হাত, মাত্র 3.5 হাত, 3.5 হাত উপরে ইহকাল, 3.5 হাত পরে অনন্তকাল, 3.5 হাত উপরে রং তামাশার দুনিয়া, 3.5 হাত নিচে বাস্তবতার দুনিয়া, 3.5 হাত নিচে কঠিন জীবন, 3.5 হাত নিচে বাস্তবতার জীবন। এটা শেষ হবে, ওটা শেষ হবে না। বুদ্ধিমান কারা? যারা এই 3.5 হাতের কথা মাথায় রেখে অহংকার থেকে বেঁচে থাকতে পারে, হিংসা থেকে বেঁচে থাকতে পারে, অন্যের অপকার থেকে বেঁচে থাকতে পারে। যতদিন দুনিয়াতে আছে নিজের যা কিছু অর্জন সবকিছুকে আল্লাহর দেওয়া দান মনে করে শুকরিয়া আদায় করতে থাকে, আর সমস্ত বিপদে ধৈর্য ধারণ করতে করতে রবকে খুশি করতে পারে। সুবহানাল্লাহ। কিন্তু সবাই আমরা রবের বান্দা, নবী রহমাতুল লিল আলামিনের উম্মত। কথা বলেন ঠিক না? আমাদের জীবনে যা দরকার দিতে পারেন কে? ওনার ভান্ডারে আমরা যা চাই সবকিছু আছে না নাই? আমরা পাচ্ছি না কেন? চাইতে জানি না, নিতে জানি না। এবার আল্লাহু আকবার, আল্লাহ তাআলা যা কিছু দান করেন, বোঝার জন্য বলছি, দুইভাবে দান করেন। একটা হচ্ছে খুশি হয়ে, আর একটা হচ্ছে নারাজ হয়ে। আল্লাহ তাআলা যাকে দান করেন দুইভাবে দান করেন, একটা হচ্ছে খুশি হয়ে আর একটা হচ্ছে নারাজ হয়ে। ফেরাউনকে আল্লাহ দান করেছেন কি করেন নাই? খুশি হয়ে না নারাজ হয়ে? নমরুদকে যা দিয়েছেন, সাদ্দাদকে যা দিয়েছেন, আবু জাহেলকে যা দিয়েছেন, উতবাকে যা দিয়েছেন, আবু বক্কর সিদ্দিককে যা দিয়েছেন, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দান করেন, কিন্তু এক দান করা হয় খুশি হয়ে, আরেক দান করা হয় নারাজ হয়ে। তো নারাজ হয়ে যখন আল্লাহ দান করে, ওইটা শান্তির হয় না, অশান্তির হয়, সম্মানের হয় না, অপমানের হয়। যেটা আল্লাহ খুশি মনে দান করেন সেটা এমন নিয়ামত হয়, দুনিয়াতেও সেটা বান্দার জন্য নিয়ামত, পরকালের জন্য নিয়ামত। আর এমন নিয়ামত যেটা ক্ষণস্থায়ী নয়, এটা চিরস্থায়ী হয়ে যায়। আপনি একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন, যেখানে বর্তমান সন্তানেরা মা বাবাকে পর্যন্ত শ্রদ্ধা নিয়ে কথা বলে না, আজকাল সে সন্তানও, সেমন সন্তানও আবু বকর সিদ্দিকের নামটুকু নেওয়ার আগে আগে হযরত বলতে হয়, শেষে রাদিয়াল্লাহু তাআলা বলতে হয়। এত বছর পার হয়ে গেল, এত সম্মান কেন? উত্তর আসে, যারা রবকে খুশি করতে পেরেছে তাদেরকে রব নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছে। আর সমস্ত নিয়ামতের মধ্যে দুনিয়াবি সবচাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে, সবচাইতে বড় নিয়ামতের নাম, সম্পদের নাম হচ্ছে সম্মান। আল্লাহ তাআলা যারা আল্লাহকে খুশি করে তাদেরকে আল্লাহ দুনিয়াতেও সম্মানী করে, পরকালেও সম্মানিত করে। সুবহানাল্লাহ। একটা হচ্ছে খুশি হয়ে দান করে, আর একটা হচ্ছে নারাজ হয়ে দান করে। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কোনটা নিতে চাই, খুশি হয়ে নাকি নারাজ হয়ে? জোরে বলেন, আরেকটু জোরে বলেন। যদি খুশি হয়ে আল্লাহ তাআলার খুশিটা নিতে চাই, তাহলে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আমরা অনেক সময় অনেক দোয়া করি না, করার পরে যখন দোয়া কবুল হয় না, আমরা অনেক সময় মন খারাপ করে ফেলি, কি এত করে চাচ্ছি আল্লাহ দিচ্ছে না কেন? আমাদের এই জায়গায় একটু বুঝতে হবে, যিনি দেওয়ার ক্ষমতা রাখেন, সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলতে হবে। ইশারায় ইশারায় এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেন আপনার জবানটাও পবিত্র হয়ে যায়, অন্তরটা আলোকিত হয়ে যায়। হয় নাই, হয় না? আরেকটু জোরে। দোয়া যদি কবুল না হয়, চাওয়া চাওয়ার চাওয়ার পরও যদি না পাই, আমাদেরকে একটু বুঝতে হবে, যিনি চাইলে সেকেন্ডের ভিতরেই দিতে পারেন, যিনি চাইলেই যা মন চাই তা করতে পারেন। কিন্তু আমি এত করে চাচ্ছি, দিচ্ছে না কেন? তাহলে বুঝতে হবে আমার চাওয়াটা হয়তো আমার জন্য কল্যাণকর আমার মনে হলেও যিনি দিবেন, যিনি জানেন সব অতীত বর্তমান ভবিষ্যৎ, তিনি দেখছেন এটা বান্দার জন্য কল্যাণকর হবে না, আর সেজন্য বান্দা বারবার চাওয়ার পরও আল্লাহ পাক দান করে না। সুবহানাল্লাহ। হয়তো এই একটা কারণ, না হয় আরেকটা কারণ হতে পারে। সে কারণটা কি? যার চাওয়াটা, যার বলাটা, যার ভিক্ষা করাটা, যার মুনাজাত করাটা, যার চাওয়াটা, যার আশাটা, যার বলাটা রবের কাছে পছন্দ হয়, রব্বে করিম তার দোয়াটা তাড়াতাড়ি কবুল করে না। সুবহানাল্লাহ। অনেক সময় দেখবেন কিছু কিছু মানুষ যারা আল্লাহর রহমত পাওয়ার আশাই রাখে না আমাদের দৃষ্টিতে, তারা কিছু চাইলে আল্লাহ দান করে দেয়। কেন? তাদের চাওয়াটা আল্লাহর পছন্দ হচ্ছে না, তাদের ভিক্ষা করাটা আল্লাহর পছন্দ হচ্ছে না, তাদের আওয়াজ আল্লাহর পছন্দ হচ্ছে না। তারা যখন চায় আল্লাহ পাক দিয়ে দেয়, যেন তার চাওয়াটা বন্ধ হয়ে যায়। আর যাদের চাওয়াটা আল্লাহর ভালো লাগে, যাদের ভিক্ষা করাটা আল্লাহর ভালো লাগে, যাদের রহমান বলে ডাকটা আল্লাহর ভালো লাগে, সুবহানাল্লাহ, যাদের রহিম বলে ডাকটা আল্লাহর ভালো লাগে, আল্লাহ তাদেরকে দোয়া কবুল করে না। সে বলতেই থাকে, ডাকতেই থাকে, আল্লাহ খুশি হতেই থাকে। সুবহানাল্লাহ। সেজন্য বুঝতে হবে, যদি আমার দোয়া, আমার দোয়া, আপনার দোয়া, আমাদের দোয়া যদি কবুল না হয়, হয়তো যা চাচ্ছি তা আমাদের জন্য ভালো হবে না, হয়তো এখন হবে না, আর না হয় পরে হবে না, আর না হয় আমার ডাকটা হয়তো রবের কাছে পছন্দ হচ্ছে, সেজন্য বারবার রব আমার ফরিয়াদটুকুই শুনতে চাচ্ছেন। সুবহানাল্লাহ।